নমস্কার প্রিয় দর্শক, আমার আজকের এই পর্বের প্রতিবেদন শুরু করবার আগে প্রিয় দর্শক বন্ধুদের কাছে একটি আবেদন থাকবে। এই প্রতিবেদনটাকে স্কিপে না করে সম্পূর্ণ প্রতিবেদন শুনে আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন এবং আপনার যদি মনে হয় এই প্রতিবেদনটি আরও বেশি বেশি অংশের মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে এই প্রতিবেদনটিকে শেয়ার করবার আবেদন রইল। আসি প্রতিবেদনের মূল বিষয়ে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গ রাজনীতি যে বিষয়গুলোকে কেন্দ্র করে উত্তাল, মেইনস্ট্রিম মিডিয়া অর্থাৎ টিভি চ্যানেল এবং সোশ্যাল মিডিয়া যে বিষয়কে কেন্দ্র করে হচ্ছে জোর চল চর্চা চলছে, সেই বিষয়গুলোর মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতির বিষয়। দেখুন, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, একটি বিপর্যয়ের মধ্যে পড়তে চলেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। আর রাজ্যের শিক্ষা ব্যবস্থা যদি দুর্নীতির মধ্যে পড়ে, তাহলে শুধু একটা প্রজন্ম কেন, গোটা সমাজ ব্যবস্থাটা বিপর্যয়ের মধ্যে খাদের কিনারায় গিয়ে দাঁড়াতে বাধ্য। সেই অবস্থা হতে চলেছে আমাদের এই সমাজ ব্যবস্থার, আমাদের এই রাজ্যের মানব সম্পদের উপরে এই আঘাতটা কিন্তু আসতে চলেছে। কেন এই আঘাতটা? কেন শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে একটা অংশের মানুষের পক্ষ থেকে? কারা সেই একটা অংশের মানুষ? দেখুন, আমাদের এই সমাজ ব্যবস্থায় একটা অংশ থাকে, সংখ্যাটা খুব ন্যূনতম অংশ। এই এই ন্যূনতম অংশের মানুষ সবসময় চান নিজেকে বিত্তশালী তৈরি করে সম্পদের পাহাড়ে বসে এই সমাজটাকে খবরদারি করতে, সমাজের মানুষের উপর খবরদারি করতে। আর সমাজের মানুষের উপর খবরদারি করতে গেলে, নিজেকে বিত্তশালী তৈরি করতে গেলে তারা মনে করেন যেটা, সেটা হচ্ছে মানুষকে শোষণ করতে হবে, মানুষকে বঞ্চিত করতে হবে। এই তারা মনে করেন এই শোষণ বঞ্চনার মধ্য দিয়েই নিজেকে হচ্ছে বিত্তশালী তৈরি করা যায়, নিজেকে সম্পদের পাহাড়ে বসিয়ে খবরদারি করা যায়। কিন্তু একটা সমস্যা আছে তাদের জন্য, সেই ন্যূনতম একটা অংশের মানুষের জন্য। সমস্যাটা হচ্ছে এই যে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে, স্বাধীন রাষ্ট্রে গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে বসে মানুষকে সরাসরি শোষণ করা যায় না। মানুষকে সরাসরি শোষণ করতে হলে আগে আনতে হবে শিক্ষা ব্যবস্থার উপরে আঘাত। শিক্ষা ব্যবস্থার উপর আঘাত কেন আনতে হবে? দেখুন, মানুষ যদি সুশিক্ষা গ্রহণ করে, মানুষ যদি সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, তাহলে সে জানবে তাকে কেন শোষণ করা হচ্ছে, কারা শোষণ করছে, সে শোষিত হচ্ছে কাদের দ্বারা, সে কেন শোষিত হচ্ছে, এটা মানুষ সহজে বুঝতে পারবে। আর বুঝতে পেরেই তার সুশিক্ষার মধ্য দিয়ে এই শোষকের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবে, লড়াই আন্দোলন গড়ে তুলবে, প্রতিবাদের ভাষা সমাজের সমস্ত অংশের মানুষের মধ্যে ছড়িয়ে দেবে।
অর্থাৎ সবার আগে শিক্ষা ব্যবস্থার উপরে আঘাত আনো এই কারণেই মানুষ যাতে প্রতিবাদের ভাষা খুঁজে না পায়, মানুষ যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, মানুষ যাতে শোষণের কারণ শোষককে চিনতে না পারে, শোষকের শোষণের কারণ যাতে বুঝতে না পারে, সেই জন্যই তাকে অশিক্ষার মধ্যে ডুবে থাকো। এর জন্য সে ব্যবহার করে শাসন ব্যবস্থাকে, শাসক হচ্ছে একটি রাষ্ট্র ব্যবস্থাকে, রাষ্ট্রযন্ত্রকে। আর যারা এই রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করে অর্থাৎ শাসক, এই শাসকরা নিজের গদি টিকিয়ে টিকিয়ে রাখার জন্যই ওই শোষণকারীকে সমর্থন যোগায়। আর শোষণকারীকে সমর্থন যোগালে তার কি সুবিধা? তার গদিতে টিকে থাকতে গেলে যে অর্থের প্রয়োজন, এই শোষকের কাছ থেকে সেই অর্থটা সে হচ্ছে সাপ্লাই পায়, সরবরাহ করে। ওই শোষক এই রাষ্ট্রযন্ত্র যে পরিচালনা করছে তাকে অর্থ হচ্ছে সরবরাহ করে। সেই কারণেই সেই অর্থের মধ্য দিয়ে সে সরকারের টিকে থাকতে চায়। আর সেই কারণেই ওই শোষককে সাপোর্ট করতে গিয়ে শোষকের কথা মতো এই শিক্ষা ব্যবস্থার উপরে আঘাত আনার চেষ্টা করে। সেরকমই একটা অবস্থা কিন্তু আমাদের রাজ্যে তৈরি হতে যাচ্ছে বা তৈরি হয়ে গেছে অনেকাংশেই। মানুষকে অশিক্ষার মধ্যে ডুবিয়ে রাখতে চাইছে, সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসের মুখে ফেলে দিতে চাইছে। এই বিষয়গুলো সাধারণ মানুষ কিন্তু অনেকাংশেই বুঝতে পারছে এবং এইগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আমাদের এই সমাজের একটা অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা কিন্তু বিভিন্ন হচ্ছে সংবাদ মাধ্যমে এসে কি সোশ্যাল মিডিয়াকে মেন স্ট্রিম মিডিয়া সেখানে এসে মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করছে। তাদের মধ্যে একজন অন্যতম রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক স্যার যে বিশ্বনাথ চক্রবর্তীর কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। তার চার মিনিট একটি বক্তব্য তুলে ধরবার পর আমাদের এই প্রতিবেদনটা শেষ হবে।
আশার কোনো আলো নেই এই কারণেই যে একদম সরাসরি আমি বলতে চাই যে আজকে আপনারা যে উচ্চ মাধ্যমিকে তিন মাস পরেও ভর্তি হতে পারছেন না, আপনারা যে জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট পাচ্ছেন না বলে ভিন্ন রাজ্যে চলে যাচ্ছেন, মেধারা চলে যাচ্ছে এবং বিভিন্ন যে নিয়োগ পরীক্ষাগুলো সেগুলো আটকে যাচ্ছে, সেটার জন্য সরকারের যে নীতি এবং Trinomul Congress এর যে রাজনীতি সরাসরি দায়ী। পরিষ্কার ওবিসি ক্যাটাগরি সাত শতাংশ সংরক্ষণ রেখে যে কোনো ধরনের নিয়োগ করা যেত, অ্যাডমিশন নেওয়া যেত, কিন্তু শাসক দল দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সংখ্যালঘু মুসলিম ভোটটাকে নিশ্চিত করতে তাদের বার্তা দিতে চাইছে যে ভাই যদি আমার মানে স্নাতক স্তরে ভর্তি না হয় হবে না, দেখো ভাই তোমাদের দরকার হয় আমি কলেজ উঠিয়ে দিব, আমি দরকার হয় তোমাদের মানে জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট দিব না, তাও হে মুসলমানরা তোমাদের নিশ্চিত থাকো তোমাদের জন্য আমরা কি ধরনের লড়াই করছি, তরুণ ঐক্যবদ্ধভাবে আমাকে ভোট দিতে হবে, আমি শিক্ষাটা উঠিয়ে দিচ্ছি তোমাদের জন্য। ফলে এইরকম একটা পরিস্থিতি পশ্চিমবাংলায় শাসক Trinomul Congress এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। আসলে কি জানেন তো সুমনদা, ওরা যত বেশি পড়বে তত বেশি ওরা জানবে আর তত বেশি ওরা অমান্য করবে। ফলে এটা খুব ভালো করেই জানে যে যত বেশি মানে পড়া পড়াশোনার প্রসার ঘটবে তত বেশি শাসককে অমান্য করবে। শাসক ভয় পায়। পড়াশোনা যদি আপনি মানে সমাজে যদি পড়াশোনাটা সবাই করে না, যুক্তিবাদী হবে, তারা প্রশ্ন তুলবে, হিন্দলের মতন ছেলেদের মতন প্রশ্ন ছেলেরা প্রশ্ন তুলবে। ফলে শাসক সবসময় চায় কি যে ভাই আমি একটা ভাতাজীবী তৈরি করে রাখি, কিছুটা পরিযায়ী শ্রমিকের মতন তৈরি করে রাখি, মানে যাদের মানে গলা পর্যন্ত জল থাকবে, আমার উপর নির্ভরশীল থাকবে এবং আমার উপর নির্ভরশীল থেকে আমার মিটিং মিছিলে হাঁটবে। ফলে পরিষ্কার করে আমি বলছি যে শাসক সবচেয়ে যদি কম গুরুত্ব গত পনেরো বছরে দিয়ে থাকে Trinomul Congress, সেটা হলো শিক্ষা। প্রাথমিক শিক্ষায় আট হাজার দুশো প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে তৃণমূলের আমলে। আমি বলছি না আগের আমলে খুব মানে প্রাইমারি স্কুল বিরাট কোনো ভালো ছিল, কিন্তু তৃণমূল সিস্টেমেটিক্যালি প্রাইমারি স্কুলকে বন্ধ করে করার উদ্যোগ নিয়েছে। মাধ্যমিক স্কুলগুলো শিক্ষক নেই, পরিকাঠামো নেই। আপনি লক্ষ্য যদি করেন যে পরিযায়ী শ্রমিককে আমি পাঁচ হাজার টাকা দিতাম, মানে ডেকে এনে দিতে পারি, কিন্তু আমি মিড ডে মিলের খরচা বাড়াবো না। আমি যে জল পড়ছে, আপনি লক্ষ্য করেছেন আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল কিভাবে জল পড়ছে ক্লাসরুমে, তার পরিকাঠামোর টাকা নেই। যে যে কম্পোজিট গ্র্যান্ট এক একটা স্কুলের পাওয়ার কথা, তার ফর্টি পার্সেন্ট টাকা সরকার দেয় না, অথচ দান খয়রাতি সরকারের কোনো অংশে কম নয়। আপনি দুর্গাপূজার থেকে শুরু করে সর্বত্র যদি দেখেন দান খয়রাতি বিতরণ হচ্ছে কেবলমাত্র ভোটের রাজনীতির জন্য। কিন্তু সবচেয়ে বেশি লিস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হলো শিক্ষা ব্যবস্থা। আপনি দু হাজার সতেরো সালের পরে কোনো কোথাও রিক্রুটমেন্ট নেই, শিক্ষকতার নেই, মাঝে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, স্কুলগুলো শিক্ষকের অভাবে ঢুকছে এবং কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক কার্যত নেই। কিন্তু এইরকম অবস্থায় সরকারের কোনো অগ্রাধিকার নেই সুমনদা। আপনি যদি লক্ষ্য করে দেখেন এই মুহূর্তে পশ্চিমবাংলাতে জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট হয়নি জন্য সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা যাদের সামর্থ্য আছে তারা চলে যাচ্ছে কেউ চেন্নাইয়ে, কেউ ব্যাঙ্গালোরে, কেউ চলে যাচ্ছে মহারাষ্ট্রের বিভিন্ন জায়গাতে কলেজগুলোতে। আর একইভাবে আপনি যদি লক্ষ্য করে থাকেন এই সময় পশ্চিমবাংলাতে যে প্রাইভেট কলেজগুলো ঢুকতো, পাঁচটা ছটা ছেলে নিয়ে এক একটা ডিপার্টমেন্ট চলতো, তাদের উপচে পড়া ভিড়। এই প্রাইভেট যে চোদ্দটা কলেজ ইউনিভার্সিটি কলেজ আছে এগুলোতে উপচে পড়া ভিড় হচ্ছে। আমি প্রশ্ন তুলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় এই ষড়যন্ত্র মধ্যবিত্ত বাঙালি সমাজের শিক্ষার থেকে দূরে সরাও, শিক্ষার থেকে দূরে সরিয়ে তাদেরকে ভাতাজীবীতে পরিণত করো, পরিযায়ী শ্রমিকে পরিণত করো, আমার মিছিল মিটিংয়ে হাঁটাও, আর প্রাইভেটাইজেশনের মধ্যে দিয়ে প্রাইভেট যে ইউনিভার্সিটিগুলোকে সেগুলোকে শ্রীবৃদ্ধি করো। এই বড় ষড়যন্ত্র বাঙালির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার করেছে। আমি মনে করি সমাজের সর্বস্তর থেকে প্রতিবাদ দরকার, সর্বস্তর থেকে প্রতিবাদ দরকার।
বেশ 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 বেশ, আমি সরাসরি এরপরে তন্ময়।
এই যে বিশ্বনাথ স্যারের কথাগুলো আপনারা শুনলেন, এই বিশ্বনাথ স্যারের কথার সঙ্গে আমি একটু সংযোজন করতে চাই দু মিনিট আড়াই মিনিট সময় নিয়ে। তা হচ্ছে, অধ্যাপক বিশ্বনাথ স্যার যে কথাগুলো বললেন যে সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষকে অশিক্ষার মধ্যে রেখে দিতে চাইছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রবেশ করতে দিতে চায় না এই সরকার, আমি তার সঙ্গে হচ্ছে সংযোজন করব এইটাই, শুধু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় নয়, একটি গোটা শিক্ষা ব্যবস্থা যখন হচ্ছে বিপর্যয়ের মধ্যে পড়েছে, বিপর্যয়ের মধ্যে ফেলে দিতে চাইছে, একটি গোটা সমাজ ব্যবস্থাটা যখন বিপর্যয়ের সম্মুখীন, সেই সমাজ ব্যবস্থায় শুধু সংখ্যালঘু অংশের মানুষ নয়, সেই সমাজ ব্যবস্থায় রয়েছে সংখ্যালঘু অংশের মানুষ, সংখ্যাগুরু অংশের মানুষ, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, ক্ষতিগ্রস্ত হচ্ছে উভয় সম্প্রদায়ের মানুষ। আর এই উভয় সম্প্রদায়ের মানুষকে এই ক্ষতির মধ্য থেকে, এই ক্ষতি থেকে পরিত্রাণ পাবার জন্যে মানুষের দুঃখ দুর্দশা মোচনের দাবিতে ধারাবাহিকভাবে লড়াই করে চলেছে বামপন্থীরা, সিপিআইএম পার্টি। সেই কারণে শাসক দল থেকে কাতারে কাতারে মানুষ, কি মুসলিম কি হিন্দু, এই সম্প্রদায়ের মানুষেরা আবার তারা বামপন্থীদের দিকে ঝুঁকতে শুরু করেছে। আবার বামপন্থার উপর বিশ্বাস রেখে সিপিআইএম পার্টির দিকে হচ্ছে দলে দলে কাতারে কাতারে মানুষ এই সিপিএমের সঙ্গে হচ্ছে সংযুক্ত হচ্ছে। ঘরের কোণে তুলে রাখা সেই লাল ঝান্ডাটি কাঁধে করে নিয়ে আবার ভিড় বাড়াচ্ছে সিপিএমের মিটিং মিছিলে। সেই কারণেই আপনি দেখবেন সিপিএমের প্রত্যেকটি মিছিল মিটিংয়ে লাল ঝান্ডা কালো মাথার মিছিল ক্রমাগত দীর্ঘ হচ্ছে, দীর্ঘতর, দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আর এই বিষয়টা, এই ধারাটা যদি অব্যাহত রেখে মানুষের দুঃখ দুর্দশা মোচনের দাবিতে যাই ধারাবাহিক লড়াই চালাতে পারে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা দ্বিতীয় শক্তিধর রাজনৈতিক দল অর্থাৎ প্রধান বিরোধী দল হিসাবে উঠে আসা শুধু সময়ের অপেক্ষা। এইটাই ছিল আমার আজকের এই পর্বের প্রতিবেদনের বিষয়। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।